হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। প্রিয় বন্ধুরা, তোমাদের একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার পরীক্ষা শেষ হয়েছে এবং তোমরা জানো প্রথম সেমিস্টার পরীক্ষায় সমস্তটা এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন ছিল। এবার তোমাদের দিতে হবে দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা এবং তোমাদের একাদশ শ্রেণীর ফাইনাল রেজাল্ট যেটা আসবে সেটা প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার মিলে আসবে। প্রিয় বন্ধুরা, প্রথম সেমিস্টার শেষ, এবার আমাদের দ্বিতীয় সেমিস্টারে পড়াশোনা শুরু করে দিতে হবে। আজকে আমি তোমাদের একাদশ শ্রেণীর বাংলা বিষয়ের সিলেবাস কি রয়েছে সেটা আলোচনা করব, পাশাপাশি কোশ্চেন প্যাটার্ন কেমন রয়েছে, অর্থাৎ কি কি ধরনের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। খুব মনোযোগ দিয়ে বিষয়টা বুঝে নাও, তাহলে তোমাদের সিলেবাসটা দেখবে বুঝতে খুব সুবিধা হবে এবং পাশাপাশি তোমাদের কোশ্চেন প্যাটার্নটা আলোচনা করলে তোমাদের পড়তে সুবিধা হবে। দেখো, সিলেবাসটা অনেকটা রয়েছে, কিন্তু ভালো নাম্বার পেতে গেলে আমাদের বাছাই করে করে পড়তে হবে এবং বাছাই করে যেটুকু পড়বো সেইটা কিন্তু সলিড পড়া করতে হবে। দেখো, এমসিকিউ করা যেমন কঠিন, পাশাপাশি এমসিকিউতে নাম্বার তোলা কিন্তু সহজ, কারণ সঠিক করে আসলে তুমি ফুল নাম্বার সেখানে পেয়ে যাও। কিন্তু বড় কোশ্চেনের অ্যান্সার লেখার ক্ষেত্রে আমাদের অনেকটা বেশি সচেতন হতে হয়, কারণ বড় প্রশ্নের ক্ষেত্রে ফুল নাম্বার পাওয়া অনেক কঠিন একটা কাজ। সবাই ফুল নাম্বার পায় না। কারা পায়? যারা খুব ভালো লিখতে পারে, খুব স্বচ্ছ পরিষ্কার লিখতে পারে এবং বানান ভুল অবশ্যই যাদের হয় না খুব একটা, তারা একমাত্র বড় কোশ্চেনে ফুল নাম্বার পেতে পারে। চলো আজকে তোমাদের সিলেবাসটা আলোচনা করে দিই এবং প্রশ্নের ধাঁচ সম্পর্কে একটু বলে দিই, কি ধরনের প্রশ্ন পরীক্ষায় থাকে। এবং পরের দিন থেকে তোমাদের বাংলা বিষয়ের সবটা আমি আলোচনা করব না, মেন মেন যে প্রশ্নগুলো পরীক্ষায় আসতে পারে সেই টাইপের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। সেগুলো তোমরা খাতায় লিখে নেবে, ভালো করে রেডি করবে এবং খুব ভালো করে পড়বে, লেখা প্র্যাকটিস করবে, তাহলে দেখবে পরীক্ষায় লিখে আসতে পারবে। চলো দেখো, আজকে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর বাংলা সিলেবাস। বাংলায় আমাদের গল্প, কবিতা, নাটক, আমাদের সাহিত্যের ইতিহাস রয়েছে, এই সমস্ত বিষয়গুলো পড়তে হবে। প্রথমে আসি গল্প। তোমাদের বাংলা সেকেন্ড সেমিস্টারে দুটো গল্প পড়তে হবে। একটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি গল্প, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি গল্প এবং প্রেমেন্দ্র মিত্রের লেখা তেলানাপোতা আবিষ্কার। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি গল্প এবং প্রেমেন্দ্র মিত্রের লেখা তেলানাপোতা আবিষ্কার, তেলানাপোতা আবিষ্কার। এবার তোমাদের যে দুটি গল্প রয়েছে এই গল্প থেকে তোমাদের 5 নম্বরের একটা বড় কোশ্চেন পরীক্ষায় লিখতে হবে। এবং এখানে বলে রাখি, কোনো ভাঙা প্রশ্ন থাকবে না, অর্থাৎ 2 + 3 বা 3 + 2 বা 1 + 4 এই টাইপের কোনো ভাঙা প্রশ্ন কিন্তু এখানে থাকবে না। এখানে 5 নম্বর সরাসরি প্রশ্ন থাকবে, বড় প্রশ্ন, সেটা লিখতে হবে। এবার তোমাদের বলে দিই, দুটো গল্প রয়েছে, দুটো গল্প থেকে একটা করে প্রশ্ন পরীক্ষায় দেওয়া হবে এবং যে কোনো একটা প্রশ্নের উত্তর তোমাদের করে আসতে হবে। এবার তোমরা কিভাবে পড়বে, দেখো দুটো গল্পই আমাদের ভালো করে পড়তে হবে, কিন্তু আমরা সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়ব রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পটা। এই গল্প থেকে আমাদের যত রকম প্রশ্ন হতে পারে সমস্তটা আমরা খুব ভালো করে কভার করব, ঠিক আছে? আর তেলেনাপোতা আবিষ্কার যে গল্পটা রয়েছে এটা আমরা জাস্ট পড়ে রাখবো এবং 2 থেকে 3টে কোশ্চেন রেডি করে রাখবো, তাহলে আমাদের গল্প টপিকটা কমপ্লিট হয়ে যাবে। তারপর আমাদের রয়েছে কবিতা। তিনটে কবিতা আমাদের পড়তে হবে। প্রথম কবিতা রয়েছে ভাব সম্মিলন বিদ্যাপতির, লালন শাহ ফকিরের গান লালন শাহের এবং নুন জয় গোস্বামীর। তিনটে কবিতা আমাদের পড়তে হবে। কবিতা থেকে কি ধরনের প্রশ্ন আসবে সেটা তোমাদের বলে দিই। দেখো তিনটে কবিতা রয়েছে, ভাব সম্মিলন, লালন শাহ ফকিরের গান এবং নুন। এই তিনটে কবিতা মিলে তোমাদের পরীক্ষায় দুটো প্রশ্ন থাকবে। কি বললাম? তিনটে কবিতা মিলে পরীক্ষায় থাকবে দুটো প্রশ্ন। অ্যান্সার কটা করতে হবে তোমাদের পরীক্ষায়? একটা প্রশ্নের অ্যান্সার করে আসতে হবে। বোঝা গেছে? তিনটে কবিতা মিলে পরীক্ষায় থাকবে দুটো প্রশ্ন, অ্যান্সার করতে হবে একটা। ওকে, কবিতার ক্ষেত্রে তোমাদের প্রশ্নের প্যাটার্ন থাকবে 2 + 3। বোঝা গেছে? এখানে কিন্তু তোমরা ভাঙা প্রশ্ন পাবে, 2 + 3 মার্কের প্রশ্ন এখানে তোমরা পাবে। তোমাদের দুটো কবিতা থেকে পরীক্ষায় প্রশ্ন থাকবেই থাকবে। এবার প্রশ্ন হচ্ছে কোন দুটো কবিতা আমরা ভালো করে পড়ব। দেখো সব শেষে যে কবিতা রয়েছে নুন কবিতা, খুব ভালো করে রেডি করবে। আর পাশাপাশি লালন শাহ ফকিরের গান অথবা ভাব সম্মিলন, দুটোর মধ্যে একটা কবিতা খুব ভালো করে রেডি করবে, তাহলে কবিতা অংশটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে। চলো নেক্সট তোমাদের সিলেবাসে রয়েছে একটা নাটক। নাটকের নাম হচ্ছে আগুন, বিজন ভট্টাচার্যের আগুন। খুব দারুণ একটা নাটক এবং নাটক থেকে তোমাদের দুটো প্রশ্ন থাকবে, দুটো থাকবে প্রশ্ন, অ্যান্সার করতে হবে একটা এবং কোশ্চেনের মার্ক হচ্ছে 5 নাম্বার। অর্থাৎ 5 নাম্বারের একটা বড় কোশ্চেন তোমাকে নাটক থেকে রেডি করতেই হবে। এক্ষেত্রে বলে রাখি, নাটকের ক্ষেত্রে কিন্তু কোনো ভাঙা প্রশ্ন থাকছে না, অর্থাৎ 5-এর যে প্রশ্নটা দেয়া হচ্ছে সেটা সরাসরি 5 নম্বরের কোশ্চেন, কোনো 2 + 3 বা 3 + 2 এই ধরনের কোনো রকম ভাঙা প্রশ্ন থাকবে না। বোঝা গেছে? নাটকটা খুব ভালো করে রেডি করতে হবে।
এরপরে আমাদের রয়েছে একটা পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, সৈয়দ মুস্তফা আলীর লেখা পঞ্চতন্ত্র। এখান থেকে আমাদের চারটে ছোট ছোট গল্প রয়েছে, এই চারটে ছোট ছোট গল্পকে আমাদের রেডি করতে হবে। কি কি রয়েছে? বই কেনা, আজব শহর, কলকাতা, 25শে বৈশাখ এবং আড্ডা। চারটে ছোট ছোট গল্প রয়েছে। এখান থেকে তোমাদের দুটো প্রশ্নের অ্যান্সার করতে হবে। কটা বললাম? দুটো প্রশ্নের অ্যান্সার করতে হবে। আচ্ছা এক সেকেন্ড দাঁড়াও, আমি একবার হিসেব করে নিই। 5 5 10, 10 5 15, 15 10 15, 5 20, 20 10 30, 10 40। আচ্ছা, এখান থেকে একটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, ঠিক আছে? পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ রয়েছে, এখান থেকে তোমাদের একটা প্রশ্নের অ্যান্সার করতে হবে এবং এখানেও তোমাদের প্রশ্নের প্যাটার্ন 2+3 হিসেবে থাকবে। এখানেও 2+3-এর কোশ্চেন তোমরা পাবে। তো এক্ষেত্রে তোমাদের যে কোনো দুটো গল্প আমি তোমাদের পরে বলে দেবো, পরীক্ষার ঠিক 2 মাস আগে বলে দেবো কোন দুটো গল্প থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, সেই দুটো গল্প ভালো করে রেডি করলেই হয়ে যাবে। নেক্সট তোমাদের কোশ্চেন প্যাটার্ন রয়েছে বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস। মোট 5টা টপিক রয়েছে এখান থেকে। বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, এখান থেকে 5টা টপিক রয়েছে। কি কি টপিক রয়েছে? প্রথম টপিক রয়েছে আধুনিক বাংলা সাহিত্যের ধারা, আধুনিক বাংলা কাব্য কবিতার ধারা, আধুনিক বাংলা নাট্য সাহিত্যের ধারা, বাংলা লোক সাহিত্যের ধারা এবং লৌকিক সাহিত্যের নানা দিক। মোটে 5টা টপিক রয়েছে। এবার এই 5টা টপিক থেকে তোমাদের মোটে 10 নম্বরের অ্যান্সার করতে হবে, অর্থাৎ তোমাদের মোটে দুটো প্রশ্নের অ্যান্সার লিখতে হবে। কিভাবে থাকবে প্রশ্ন দুটো? প্রথমে ধরো তোমাদের দুটো প্রশ্ন দেওয়া হবে, একটার অ্যান্সার করতে হবে, আবার পরে দুটো দেওয়া থাকবে, একটার অ্যান্সার করতে হবে। কিভাবে থাকবে? ধরো এই প্রথম তিনটে টপিক নিয়ে দুটো প্রশ্ন থাকতে পারে, পরের দুটো টপিক নিয়ে দুটো প্রশ্ন থাকতে পারে, অথবা প্রথম দুটো টপিক নিয়ে দুটো থাকতে পারে, পরের তিনটে টপিক নিয়ে দুটো থাকতে পারে। এইভাবে প্রশ্ন প্যাটার্ন সাজানো হবে। ওকে, বোঝা গেছে? এখান থেকে সরাসরি প্রশ্ন থাকবে, কোনো ভাঙা প্রশ্ন থাকবে না। তবে এই যে পার্টটা রয়েছে বাংলা শিল্প সাহিত্য এবং সংস্কৃতির ইতিহাস, এই পুরো 5টা টপিক থেকে তুমি যদি মোটে 10টা প্রশ্ন রেডি করতে পারো খুব ভালো করে, তাহলে তোমার পুরোটা কমপ্লিট হয়ে যাবে। কারণ এই একমাত্র এই অংশটা থেকে আমরা সাজেশন করে পড়তে পারবো। ওকে, চলো নেক্সট টপিক রয়েছে রচনা। রচনা আমাদের দুটো থাকবে পরীক্ষায়, 10 নম্বরের, দুটো 10 নম্বর থাকবে, আমাদের একটার অ্যান্সার করতে হবে। প্রথম যে রচনা থাকবে সেটা হচ্ছে মানস চিত্র ও তথ্য সম্ভার। জিনিসটা কি? জিনিসটা হচ্ছে যে কোনো একটা টপিক লেখা থাকবে, যে কোনো একটা টপিক দিয়ে থাকতে পারে। যেমন ধরো আধুনিক যুগে বিজ্ঞান বা বর্তমান যুগে বিজ্ঞানের সুফল কুফল, এরকম কোন একটা টপিক থাকবে। সেই টপিকের ভিত্তিতে 4-5টা পয়েন্ট দেওয়া থাকবে এইভাবে, এবং এই পুরো বিষয়টার ওপর তোমাদের রচনা লিখে আসতে হবে। পাশাপাশি তোমাদের যেটা থাকবে সেটা হচ্ছে বক্তব্যের সপক্ষে বা বিপক্ষে অনুচ্ছেদ রচনা করতে হবে। একটা ধরো সপক্ষে যুক্তি দেওয়া আছে, সেই যুক্তিটাকে খণ্ডন করে তোমাকে বিপক্ষে যুক্তি লিখতে হতে পারে, অথবা একটা বিপক্ষে যুক্তি রয়েছে সেই যুক্তিকে খণ্ডন করে তোমাকে সপক্ষে যুক্তি লিখতে হতে পারে। এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে, যে কোনো একটা অ্যান্সার তোমাদের করতে হবে। ওকে, তো এই ছিল তোমাদের বাংলা সিলেবাস। পরের দিন থেকে আমরা কি করব, মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো নিয়ে তোমাদের সামনে আলোচনা করব, বা যে প্রশ্নগুলো তোমাদের বাংলা ইম্পর্টেন্ট রয়েছে সেই প্রশ্নগুলো তোমাদের আলোচনা করে দেবো যে কিভাবে অ্যান্সার লিখলে তুমি ফুল নাম্বার পেতে পারো। দেখো পুজো পড়ে গেল, পুজোর পরেই ক্লাস হবে। পুজোতে খুব এনজয় করো, আনন্দ করো এবং খুব ভালো থেকো। পাশাপাশি মন দিয়ে অবশ্যই পড়াশোনা করো, কারণ যদি প্রথম পরীক্ষা বা প্রথম সেমিস্টার তোমার খারাপ হয়ে থাকে, দ্বিতীয় সেমিস্টারের উপর নির্ভর করছে তোমার ফাইনাল রেজাল্ট কেমন হবে। তো দ্বিতীয় সেমিস্টার কিন্তু খুব ভালো করে পড়তে হবে। ওকে, চলো প্রত্যেকে ভালো থেকো। ক্লাসটা এখানে আজকে শেষ করছি।